হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JK Dream Tech পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি আপনাদের সামনে, কেননা আমি এতদিন আপনাদের সামনে কোনো ভিডিওই আপলোড করতে পারি নাই, because আমার একাডেমিক পড়াশোনা এবং কি অনেক ব্যস্ত সময় পার করেছি, তার কারণে আপনাদের সামনে কোনো ভিডিও আমি আপলোড করতে পারি নাই, এর কারণে অনেক দুঃখ প্রকাশ করছি। তো আজকে আমি কিন্তু একটি ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে শো করতে চলেছি। এই ভিডিওটি হবে কিভাবে একটা নর্মাল ইমেজকে আপনারা ghibli ইমেজে কনভার্ট করবেন। সো এটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে অনেক ট্রেন্ডি একটা ইমেজ, যে কিভাবে আপনারা ghibli image make করবেন। তো এখানে কিন্তু অনেকেই ghibli image তৈরি করে অনেক লাইক, ফ্রেন্ড, ফলোয়ার বাড়তেছে। তো সো চলেন আর কথা বাড়াবো না, ghibli image কিভাবে তৈরি করবেন সেটার ফুল প্রসেস দেখে নিই। তো আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ অপশনে যাবেন, যাওয়ার পর একটা সার্চ করবেন grok ai। হয়তো আপনারা এই অ্যাপ্লিকেশনটির সাথে পরিচিত না, সো আমি দেখিয়ে দিচ্ছি। লিখবেন grok ai, ওকে। এই অপশনটা লিখে এই অ্যাপ্লিকেশনটা লিখে সার্চ করবেন। অ্যাপ্লিকেশন লিখে সার্চ করার পরে এই অ্যাপটা আসবে, এই অ্যাপটাই কিন্তু আপনারা ইউজ করবেন। তো আমি অ্যাপসটাতে প্রবেশ করব। তো আমি অ্যাপসটাতে প্রবেশ করলাম। তো করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা নিউ ইন্টারফেস শো হচ্ছে আপনাদের সামনে। তো এটা কিন্তু আপনারা সাইন ইন করতে পারেন, ক্রিয়েট করতে পারেন, বা গুগলের সাথে ইন্টিগ্রেট করতে পারেন, বা আপনাদের ইমেল দিয়ে আপনারা এটা সাইন ইন করতে পারেন। তো আমি গুগলের সাথে গুগল দিয়ে আমি এটা সাইন ইন করে নিব। তো আমি গুগলে দিয়ে দিলাম কন্টিনিউ উইথ গুগল। এখান থেকে আপনাদের একটা অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। গুগলের যে অ্যাকাউন্ট আছে সেটা আমি সিলেক্ট করলাম, অ্যালাউ করলাম। তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন আমাদের সাইন ইন করা কিন্তু শেষ। তো এখানে আমরা যে ইমেজটা ঘিবলিতে কনভার্ট করব সেই ইমেজটা কিন্তু এখানে আনতে হবে। এর একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আমার যে ছবিটা আমি কনভার্ট করব ঘিবলিতে সেটাই কিন্তু এখানে আমি দিতে হবে। তো এর কারণে আমরা ফটোসে চলে যাব। তো ফটোসে চলে যাওয়ার পরে আমাদের এই ছবিটা আমি সিলেক্ট করে ডান দিব। তো ডান দিলাম। এখানে প্রম্পট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনি কি প্রম্পট লিখতেছেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে ইমেজটা জেনারেট করে দিবে। তো আমি লিখব টার্ন ইনটু studio ghibli art. তো এই প্রম্পটটা ইউজ করবেন। এই প্রম্পটটা ইউজ করলে আপনাদের প্রত্যাশা অনুযায়ী আপনারা আপনাদের ghibli আর্টটা পেয়ে যাবেন। তো আপনারা কর্নারে দেখতে পাচ্ছেন রাইট সাইডে অ্যারো একটা বাটন আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে হয়তো আপনার এজ চাইবে, তো এজটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি কন্টিনিউ করে দিলাম। তো করে দেওয়ার পর কিছু সময়ের মধ্যে কিন্তু আপনাদের এখানে ghibli ইমেজটা তৈরি করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেকেন্ডের মধ্যেই হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু দুইটা আমাকে তৈরি করে দিচ্ছে, দেখেন। তো আমাকে তৈরি করে দিল। তো দেখতেই পাচ্ছেন এখানে আর আসলে পারচেস করার কোনো প্রশ্নই আসে না। আপনারা যদি সঠিক ইমেজ এবং কি আপনাদের সঠিক প্রম্পটটা ইউজ করতে পারেন, আপনার এক চালেই কিন্তু আপনাদের ইমেজগুলো আপনার প্রত্যাশা অনুযায়ী পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটার সাথে, এটার সাথে এবং এই যে এই ইমেজটার সাথে কি কোনো পার্থক্য আছে বা বৈসাদৃশ্য আছে? সো এভাবে কিন্তু আপনারা আপনাদের ghibli art তৈরি করে নিতে পারেন। তো এখানে আর একটা মেজর প্রবলেম আছে যে এখানে কিন্তু আর হয়তো তৈরি করা যাবে না, পারচেস করতে হবে। হয়তো একদিনে মেবি একটা দুইটা তৈরি করা যাবে, আমি ঠিক জানি না। তবে আপনি সর্বোচ্চ চারটাই, মানে এখানে তো দুইটা, আপনি আরেকটা প্রম্পট ইউজ করতে পারবেন। ওকে, তো আপনাদেরকে বলে রাখি, এখানে যদি কোনো প্রবলেম হয় আপনারা chatgpt আছে, সেখান থেকে কিন্তু আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। তবে grok ai কিন্তু বেস্ট হবে। chatgpt অত প্রত্যাশা অনুযায়ী কিন্তু হয়তো ইমেজ দিতে পারবে না, তবে grok ai কিন্তু আপনারা দেখতেই পেলেন এখন আপনারা কি ম্যাজিক রেজাল্টটা দিল, what a magic. তো এইভাবে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদেরকে আরো একটা জিনিস বলি, এগুলো কিভাবে আপনারা সেভ করবেন। তো আপনারা যেই ইমেজটা বা যদি আপনারা <clears throat> দোনো ইমেজেই সেভ করতে চান তাহলে আপনি যে ইমেজটাই সেভ করতে চান এটার উপর একটা ক্লিক দিবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন সেভ, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড স্টার্টেড। তো এখানে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। এই যে আমি ফটোস ওপেন করছি, এই যে আমার কিন্তু এটার সেভ হয়ে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে কমেন্টে লিখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নোটিফিকেশন আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখে ফেলতে পারেন। আর যদি এই ইমেজ তৈরি করতে কোনো প্রবলেম হয় তাহলে আমাকে সরাসরি কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।